Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক মিনি ব্লগ ছাড়া হলো, আর বিয়েবাড়ির পর আর ব্লগ সেরকম কিছু ছাড়া হয়নি, তো ভাবলাম একটা ব্লগ বানাই। তো বৃহস্পতিবার মানে ন তারিখ আমার বর তো এসেছিলো, তোমরা আগের মিনি ব্লগগুলো তো দেখেইছো যে দীঘা থেকে এরকম চিংড়ি আর ইলিশ দিতে এসেছিলো, তো সেগুলো রান্না করেছি, রেসিপি ছেড়েছি, আরও কিছু কিছু মিনি ব্লগ ছেড়েছি। তো বৃহস্পতিবার অফিস করে ভাবলাম যে একটু এসপ্ল্যানেড থেকে ঘুরে আসি। ও ছিল, ও শ্রীলেদার্সে একটা জুতো কিনবে বলছিলো, আর আমারও কিছু টুপি কেনার ছিল, তো ভাবলাম চলে যাই। তো অফিস করে সাড়ে সাতটার দিকে বেরিয়েছিলাম, আর এসপ্ল্যানেড এলাম মেট্রো করে দমদম থেকে। তারপর এখানে বাজারটা একটু এক্সপ্লোর করলাম, কোথায় কী পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। চারিদিকে ভালো দেখলাম শীতকালের প্রচুর স্টক এসছে। এখন গেলে তো মোটামুটি তোমার ভালো ভালো শু থেকে শুরু করে যে টু পিসগুলো, প্যান্ট আর টপ সেট যেগুলো বাড়িতে পরার জন্য ভেলভেট টাইপের যেগুলো সেগুলো, তারপর অনেক ধরনের সোয়েটার, টুপি, নানা রকম আইটেম প্রচুর, একদম স্টক ভর্তি, খুব ভালো ভালো আইটেম। যাই হোক, আমি আগে কিনেছিলাম ওরকম দুটো সেট বলে আর নিলাম না, নাহলে ভালো ভালোই পাওয়া যাচ্ছিলো। আর মেনলি আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল শ্রীলেদার্স, তো আগে একটু ঘুরে টুরেই তারপরেই গেছিলাম। আর আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে ফেব্রুয়ারিতে, তো ওই জন্যই শীতকালে জামা কাপড়ই নিতে এসেছিলাম মেনলি। তো জামা কাপড় মোটামুটি সব কিছু নেওয়া হয়েই গেছে, শুধু জুতো টুতোগুলো বাকি ছিল, তো ওই জন্যেই জুতো নেওয়ার জন্যে এসেছিলাম। আর ফার্স্টে অফিস থেকে ডাইরেক্ট এসেছি, তো খিদেও পেয়ে গেছিলো, আর আমার বড় ছিল, ও বললো খিদে পাচ্ছে। তো ফার্স্টে আমরা একটা এখানে কর্নের একটা দোকান, ওই রাংদে বাসন্তী ধাবার একদম অপোজিটেই থাকে, বাজার কলকাতার সামনে। তো এখানে এলে আমরা প্রায়শই এখানে এই কর্নটা খাই, সুইট কর্ন। তো ভালো টেস্টি বানাই, একটু সেদ্ধ করে একটু মশলা টশলা দিয়ে ভালো বানায়, খেতে ভালো লাগে। আমরা প্রতিবার এলে এখানে খাই। তারপরে এখানে খাওয়া দাওয়া করে একদম সামনেই শ্রীলেদার্স আছে, একদম পাশেই, তো শ্রীলেদার্সে ঢুকে গেলাম। আর সেরকম কিছু ব্লগ করা হয়নি, ছোটোই একটা ব্লগ বানিয়েছি। অনেক কিছু স্টক আছে, ছেলেদের ভালোই স্টক আছে, ছেলেদের শুজের প্রচুর কালেকশন আছে, তাও অনেক চয়েস করে এটা আমার বরের পছন্দ হলো, আমারও পছন্দ হয়েছিলো, ও পরেছিল, সুন্দর লাগছিলো। বাট আমার মেয়েদের সেকশানে এসে দেখলাম আমার সেরকম কিছু একটা পছন্দ হলো না। আর আমি অনলাইনে দেখে রেখেছিলাম, তো আমি ভাবলাম এই অনলাইন থেকে তাহলে নিয়ে নেবো, তো ওই জন্য আর নিলাম না। তারপর ওখান থেকে বেরিয়ে একটু আইসক্রিম খেলাম। আমরা এলেই শ্রীলেদার্সের অপোজিটের এখান থেকে আইসক্রিমটা অবশ্যই খাই, আর অবশ্যই একটাই ফ্লেভার, সেটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। তো আমরা দুজনে এটা খেতে ভালোবাসি, তো এই জন্য এটা হচ্ছে। আর এত শীতকাল ছিল যে পুরো একদম জমে গেছিলো আইসক্রিমটা, আরও বরফ হয়ে গেছিলো। আর এখান থেকে টুপি নিলাম আমার জন্য একটা টুপি, আর একটা এই যে হেডফোন টাইপের যেগুলো টুপি হয়, আমি জানি না নাম কী হয়, তো এরকম একটা নিলাম। আর আমার বরের জন্য একটা টুপি নিলাম। তো শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তারপর ওখান থেকে আবার মেট্রো ধরবো বলে এগিয়ে যাচ্ছিলাম। আর তারপর ওখান থেকে এসে রাত্রের খাবার আমি, মৌদি আর আমার বর ছিল, তো এখান থেকে আমাদের বাউল বেকারির মোড় দমদমের এখান থেকে চিকেন চাউমিন নিয়ে এলাম। আর ওদেরই নতুন একটা বেক ইন্ডিয়া খুলেছে, ওখান থেকে দুটো পেস্ট্রি নিয়ে এলাম। তো আর ছিল ললিপপ। তো খাওয়া দাওয়া হয়ে গেল। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে subscribe করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।